হান্ড্রেড কে সেলিব্রেশনের জন্য চলে এসেছি কেক নিতে। এতদিন ধরে ছিলাম অপেক্ষায়, তারপর যখন এই দিনটা আসে তখন কিন্তু মনের মধ্যে হার্টবিট অনেকটাই বেড়ে গেছিলো। তবে মনে তেমন হচ্ছে আনন্দ ছিল না, কারণ পাশে ছিল না আমার হচ্ছে প্রিয় মানুষ। তো যাই হোক, দেখো এখন সংখ্যাগুলো কিন্তু কত সুন্দরভাবে রয়েছে, nine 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 হচ্ছে আমার লাকি সংখ্যা। এরপরে হয়ে যাবে কিন্তু মানে সবগুলো জিরো প্লাস একটা থাকবে ওয়ান, তো হয়ে গেল আমার এক লক্ষ পরিবার কমপ্লিট। তো সবই হয়েছে তোমাদের ভালোবাসা, তো তোমাদের জানি অসংখ্য ধন্যবাদ। এখন আমার প্রোফাইলটির ছবিটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? এটা হচ্ছে আমার ছিল স্বপ্নের এক দিন। এই দিনটা আমি অনুভব করতে চেয়েছিলাম অন্যরকম ভাবে, কিন্তু দুঃখজনকভাবে তার হলো না।
বলে না বেশি
বেশি আশা করতে নেই, আসার পরে কিন্তু হতাশা পাওয়া যায়, ঠিক হয়েছে আমার সাথে সেই রকমটা। তো যাই হোক, প্রথমে আমি চলে গেলাম শাশুড়িমার কাছে। সেই উপলক্ষে শাশুড়িমা করে নিয়ে আসলো চা, এবার খাবো সবাই মিলে চা। আর মুখটা দেখো কত খুশি খুশি ভাব অনুভব হচ্ছে আর কি। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি এই ব্লগটা শুরু করছি। আমাদের দিনের শুরু হয় চা দিয়ে, চা দিয়ে শুরু, চা দিয়ে শেষ। আর এই চাটা ছিল স্পেশালি আমার শাশুড়ি মায়ের জন্য, সেটা হচ্ছে সুগার ফ্রি চা। তারপর সকালের ব্রেকফাস্টে হয়ে গেল আমাদের চা মুড়ি বিস্কিট দিয়ে, এইভাবেই চলে গেল ব্রেকফাস্ট। তারপর আর কি আমাদের শুরু হয় বাসন দিয়ে, আবার শেষও হয় বাসন দিয়ে। বর্তন বর্তন বর্তন, সুবাহ সে লেকে শাম তক, শাম সে লেকে রাত তক, সির্ফ। তো আমার মেয়ে তো এমনিতে অনেক দুষ্টু, এরপর ভেবেছিলাম যে ছেলে আমার একটুখানি ভদ্র হবে, তো তেমনটা নয় ভাই।
বর্তন।
দেখো আমার ছেলে কিভাবে মারছে তার দিদিকে, মানে দুজনেই হয়ে গেছে আমার পুরো দুষ্টু। আর এখন থেকে শুরু হয়েছে তাদের মারামারি, লড়াই, ঝগড়া, আর কি বলবো। অন্যদিকে আমার চেহারাটা দেখো, এই চেহারাটা কিন্তু হয়ে গেছে আমার পুরো শেষ। কারণ হচ্ছে কানের ব্যথা, দাঁতের ব্যথা, ব্যথা ব্যথা ব্যথা, চারিদিকে ব্যথা ব্যথা, খেতেও পারছি না। তো দেখো একদম আস্তে আস্তে খেতে হয়, যেমন কি বয়স্ক যাদের দাঁত থাকে না তেমন করে খেতে হয় আমাকে। তো ফাইনালি চলে গেলাম এবার ডক্টরের কাছে, এত ব্যথা আর সহ হয় না। তোমাদের দাদাভাই যেহেতু অনেক চাপ হচ্ছে ডাক্তারের ক্ষেত্রে, তার চলছে তার কাজের চাপ, তো সেহেতু আজকে শ্বশুরমশাই প্লাস ড্রাইভার নিয়েছে আর আমি পুচুসোনা যাচ্ছি। আমার অবস্থা তো এমনিতে পুরো শেষ, এমনিতে ব্যথা প্লাস হচ্ছে এই গরমের মধ্যে গাড়ির ভিতরে পুরো হচ্ছে শেষ হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি পৌঁছে গেলাম আর কি। আর এখানে দেখো, এখানে হচ্ছে এই দশতলা, দশতলা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। দশতলায় থাকে হচ্ছে আমার এই যে দেখো জামাই বাবু, মানে হচ্ছে আমার ননদের বর। তো সে হেল্প করছে, মানে যাওয়ার আগে হচ্ছে নাম লেখানো হয়ে গেছে, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে এখন আমাকে। তো যাই হোক সেই দিক থেকে আমি কিন্তু খুব হেল্পফুল। ইসলামপুরে থাকে একটা ননদের হচ্ছে বর জামাই, আর হচ্ছে রায়গঞ্জেও থাকে, মানে হচ্ছে দুদিক দিকে দুটো জামাই আছে, মানে কত সুন্দর না, মানে যাওয়ার আগে নাম লেখানো হয়ে যায়। কানের ডক্টর দেখা কমপ্লিট, এবার যেতে হবে দাঁতের জন্য, কারণ হচ্ছে দাঁতের কিন্তু একদম পুরো দাঁতগুলো শেষ হয়ে গেছে আমার। বলে না চকলেট লাভার, চকলেট লাভারের জন্য আমার দাঁতগুলো পুরো শেষ, মানে কি বলবো আর বলার ভাষা নেই যেটা।
এরপর ঔষধ নিয়ে নিলাম আমার শ্বশুরমশাই, তারপর চলে আসলাম দাঁতের ডক্টরের কাছে। তো এখানে হচ্ছে আলোচনা করে নিচ্ছে শ্বশুরমশাই। তারপর হচ্ছে দেখো দাদু হচ্ছে দাদুর কোলে কত সুন্দর খেলছে, মারছে, মানে কি বলবো আমার দুষ্টু ছেলে দুষ্টু কাণ্ড দেখো। তার হচ্ছে দাদুর মাথাটা কেমন করছে, চুল ধরতে যাচ্ছে কিন্তু চুল পাচ্ছে না আর কি। তারপর হয়ে গেলো ব্লাড টেস্ট। ব্লাড টেস্ট করার পর অবস্থা খারাপই রয়েছে, তো চলে গেলাম খেতে। খাওয়ার জন্য বসে পড়েছি। এবার খাওয়ার পর চলে যাব কেক শপে, কারণ হচ্ছে কেক শপে গিয়েছিলাম আমার মেয়ের জন্য কেক নিতে, কারণ কেক তার ফেভারেট। তো আজকে ভাবছি লাস্ট খাওয়াই দিব, তারপর আর খাওয়াবো না, কারণ হচ্ছে এই কেক মিষ্টি জিনিস, মিষ্টি জাতীয় জিনিস খেয়ে কিন্তু আমার দাঁতের অবস্থা খারাপ হয়ে গেছে। কেক নিলাম দুটো, একটা হচ্ছে মেয়ের জন্য আর একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ভাগিনা ভাগ্নির জন্য। যেহেতু রাস্তা দিয়ে ফিরছিলাম তো চলে গেলাম ননদের বাড়ি, তো সেখানে খেয়ে নিলাম আবার চা আর হচ্ছে সিঙ্গারা। তো যাই হোক মেয়ের জন্য কেক নিয়ে আসলাম, আর সে দেখাবে সবাইকে দেখাবে আর কি। চলে গেল বাইরে তার দাদিকে দেখাতে, কারণ তার দাদির সাথেই ছিল আজকে। আজকে প্রথমবার মেয়েকে ছেড়ে গিয়েছে, আর ওটা হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা বাইরে ছিলাম, তাকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে গিয়েছিলাম। তো অবশ্য ততটা খুঁজে নি, কারণ হচ্ছে দাদি আছে, মা আছে, আর দাদ না দাদি আছে, বাবা আছে। দাদি বাবা থাকলে আর মাকে কে খোঁজে বলো, সে তো লিচি আর হচ্ছে তার ফেভারিট কেক পেয়ে অনেক খুশি। তারপর এসেই মানে ক্লান্তি ভাব সব কিছু দূরে থাক, চলে গেলাম রান্নাঘরে, কারণ হচ্ছে রান্না বসাতে হবে, নাহলে খাবে কি আপনজন মানুষেরা। আর এটা হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম বলো বা ইয়ে বলো, যাই হোক খারাপ সময়ে শরীরের অসুস্থতা কিছু বুঝবে না, করতেই হবে তোমার কাজ। তো বাড়িতে এসে দেখি অনেক কাজ হচ্ছে রয়েছে আমার নামে, তো সেগুলো আর কি গুছোতে হবে। তারপর এটাই ছিল আজকের ব্লগ। সব কথা দূরে থাক, আমার স্বপ্ন পূরণ হলো, এটাই হচ্ছে আমার জন্য অনেক। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পুরো ব্লগটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই, টাটা, বাই বাই।